আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে ঢাকায়। ঢাকায় নিচ্ছেন হচ্ছে পলাশ ভাইয়া, তিনি চেয়েছেন হচ্ছে r two এর এই নতুন গ্রাফিক্স helmet টি। এটার প্রাইস হলো তিন হাজার আটশত টাকা। এটার যেটা হচ্ছে স্টাইলিশ লুক, সেটা হচ্ছে এই গোল্ডেনটা। তো এদের একটা আলাদা নাম দেওয়া আছে, কিন্তু আমি নাম দিয়ে দিচ্ছি হচ্ছে এটার নাম হচ্ছে গোল্ডেন ভাই। এবং সবগুলোর সাথে এর হচ্ছে ইয়াটা দেখতে পারেন, লোগোটা সোনালী কালার, যেমন হচ্ছে যে ম্যাটটা আমাদের এখানেই আছে, এই ম্যাটের লোগোটাও দেখেন সোনালী কালার, মানে একটা ভাব আসছে লোগোটাও। এবং এর আকর্ষণীয় হচ্ছে স্পয়লারটা এবং হচ্ছে helmet এর শেপটা। তো এটার প্রাইস হলো তিন হাজার আটশো টাকা এবং সার্টিফিকেশন যদি আসে এটা dot এবং বিএসটি অনুমোদিত, এবং এই মানের মধ্যে দামের মধ্যে প্যাডিং কোয়ালিটি ভালো বলা যায়। আর এটা হচ্ছে যাচ্ছে হলো ঢাকাতে পলাশ ভাইয়া। তো পলাশ ভাইয়া এবং যারা যে ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।